আলু করলা কেটে নিয়েছি, মাছের ডিম দিয়ে রান্না করব। আর বেলে মাছ নিয়েছি, বেলে মাছ হলুদ মরিচ লবণ দিয়ে মেখে রেখেছি, এই ঝিঙ্গা দিয়ে রান্না করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি বেলে মাছ দিয়ে ঝিঙ্গা দিয়ে রান্না করব। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগত। মাছগুলো আধা ঘন্টা আগে হলুদ লবণ মরিচ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, যেহেতু আগে দেওয়া আছে এখন কম দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সরিষার তেল। সবগুলো উপকরণ হাতে মাখিয়ে মিশিয়ে নেব। বেলে মাছ নরম, ঝিঙ্গাও নরম, তাই বেলে মাছের সাথে ঝিঙ্গাটা খুব ভালো লাগে। সাথে বিলাতি ধনিয়া পাতা দিয়ে রান্না করব। দিয়ে দিচ্ছি সামান্য পানি। একদম কম পানি দিয়েছি, মাখা মাখা পানি দিয়েছি, কারণ ঝিঙ্গা থেকে পানি উঠবে। আর বেলে মাছ হতে সময় লাগে কম। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে রান্না করলাম। ঝিঙ্গা থেকে প্রচুর পানি উঠেছে, এজন্য পানি কমিয়ে দিয়েছিলাম। রান্না অলমোস্ট ডান। এ পর্যায়ে দিয়ে দিলাম বিলাতি ধনিয়া পাতা। শুধুমাত্র গুঁড়া মশলা দিয়ে রান্নাটা করলাম, কোনো রকমের বাটা মশলা দেইনি। এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। রান্না অলমোস্ট ডান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।